সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। আধার চুকে এলো আলোর মিছিল, আলোর পিদিম জলে জলে যে ঝিলমিল। আধার চুকে এলো আলোর মিছিল, আলোর পিদিম জলে জলে যে ঝিলমিল। আধার চুকে এলো আলোর মিছিল, আলোর পিদিম জলে জলে যে ঝিলমিল। তিমির যত সব দূরে গেল, তিমির যত সব দূরে গেল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। আনন্দে খুশির বহিছে জোয়ার, সুযোগ এলো আজি জান্নাতে যাবার। আনন্দে খুশির বহিছে জোয়ার, সুযোগ এলো আজি জান্নাতে যাবার। আনন্দে খুশির বহিছে জোয়ার, সুযোগ এলো আজি জান্নাতে যাবার। ফেরদাউসের দরজা খুলে গেল, ফেরদাউসের দরজা খুলে গেল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান।
শহর পাড়া আজি হয়েছে সরব, আসিছে ভেসে শিশুদের কলরব।
শহর পাড়ায় আজি হয়েছে সরব, আসিছে ভেসে শিশুদের কলরব। শহর পাড়ায় আজি হয়েছে সরব, আসিছে ভেসে শিশুদের কলরব।
নতুন রঙে সব রঙিন হলো,
নতুন রঙে সব রঙিন হলো। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। সন্ধ্যায় আকাশ নেমে এলো, এক ফালি চাঁদ উকি দিল। এলো রমজান, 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 এলো রমজান।